একজন হিন্দু ধর্মযাজক যুধিষ্ঠির সেই বেলে বলে গেল, আখিরি জামানায় যে নবী আসবে সেই নবীর বাক্য হবে একটাই, সেই নবীর একটাই বাক্য হবে, কিন্তু আমরা এখন হাজার বাক্যে পরিণত করে ফেলেছি। তাহলে একজন হিন্দু ধর্মযাজক যুধিষ্ঠির বললেন, আর সেটাই বিদায় বিভিন্নাং সিন্নিতাই বিভিন্নাং মনিরোজস্য মতাং ভিন্নাং ধর্ম তততং নিহতং গহং মহাজনং কতস্য পন্থা। মহাভারতের টিকার ভিতরে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার ভিতরেও বর্ণনা করা হয়েছে যে তোমরা যে বেদ পড়ছো এই বেদের সাথে আর একজন আর একটা বেদের মিল নাই, যজু পড়ছো যজুর সাথে মিল নাই, ঋক পড়ছো ঋকের সাথে মিল নাই, অথর্ব বেদ পড়ছে আর ভিতরে মিল নাই। কিন্তু আখেরি জামানায় সেই হেরা গুহার ভিতরে ধর্মস্য তত্ত্বং নিহতং গুহাং, একটা ধর্ম এবং ধর্মযাজক গোপন আছে, গরু মানে গুহার ভিতর আছে, যে গুহার ভিতর থেকে যে ধর্মযাজক বাইর হবে তার বাক্য তার মূল মন্ত্র একটাই হবে, আর তার তার ভিতরে কোনো বিভেদ থাকবে না। কিন্তু সেই কোরআনকে আমরা আজকে মন গড়াভাবে অর্থ করতেছি, মন গড়াভাবে মানুষকে বোধে দেয় করতেছি। তাদের মূল মাত্র একটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হিন্দু ধর্মযাজক এত কত সুন্দর কথা বলে গেছে। আর সেই ধর্মের আলেম ফাজেল হাফেজ কারি মোল্লা মুন্সি আমরা যারা আছি পীর মাশায়েখ বিভ্রান্তের সৃষ্টি করতেছি। খোদার প্রেমিকেরা আশিকেরা রাসূলেরা, রাসূল তো আসছিলেন আমাদের সুন্দর করার জন্য, যাতে আমরা সুন্দর হয়ে যাই।